নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Desi Dishes. আমি আজকে আপনাদের সঙ্গে খুব মুখরোচক, টেস্টি এবং খুব সহজভাবে তৈরি করা যায় এরকম একটি রেসিপি শেয়ার করব। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই আপনারা Singara খুব বাড়িতে সহজভাবে ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি দেখে নিই। এজন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। মাপের দিকে দেখতে গেলে এটা প্রায় দেড়শো গ্রাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং এক চামচ ময়দা। এখানে কিন্তু কোনো রকম ময়াম দেওয়ার বেশি তেল দিয়ে কোনো কিছুই দরকার নেই। তেলটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, লবণটাও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবং আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মতো কালো জিরে। জল দিয়ে খুব আস্তে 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 একটা ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এটা কিন্তু খুব পাতলাও করা যাবে না, আবার একদমই মোটা হবে না। সিঙ্গারার ওপরের চামড়াটা যেমন পাতলা হয় ঠিক সেভাবে এটাও পাতলা তৈরি করতে হবে। এবার আমি পুরটা তৈরি করে নেব। এর জন্য আমার লাগবে আদা এবং কাঁচা লঙ্কা। যে কোনো নিরামিষ রান্নায় আদা কাঁচা লঙ্কা খুব ভালো ফ্লেভার নিয়ে আসে। তো এটা আমি বাটা দেবো না, ভালোভাবে একটু করে গ্রেট করে নেব। দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে একটু শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এই শুকনো লঙ্কা ভাজাটা না দিলেও চলবে। এখানে নিয়ে নিয়েছি কিছু বাদাম, বাদামগুলো ভেজে তুলে নেব। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু সবজি শীতকাল হলে যেমন ফুলকপি, মটরশুঁটি এগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। এখানে আমি দুটো বড় সাইজের আলু প্রেসার কুকারে সেদ্ধ করে এভাবে চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। তেলে সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আলুগুলোকে তেলের মধ্যেই দেব। যে কোনো পুরের মশলা তৈরি করতে গেলে কিন্তু তেলের মধ্যে কোনো মশলা দিতে হয় না, তাহলে মশলাটা পুড়ে যায়। এভাবে আলুর উপরে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু এর গন্ধটা খুব ভালো থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দেবো যে গ্রেট করে রেখেছিলাম আদা এবং কাঁচা লঙ্কা, সেই আদা কাঁচা লঙ্কা এক চামচ মতো। একটু ভালোভাবে নিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা পুরোভাবে চলে যায়। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং চিনি। সিঙ্গারাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো চিনিটা একটু বেশি পরিমাণে লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো কসৌরি মেথি। যদি আপনার কাছে কসৌরি মেথি না থাকে তাহলে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু পুরটা রেডিও হয়ে যায়।
এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। এইভাবে গোলা গলে হাতার সাহায্যে আমি একটা করে সিট তৈরি করে নেব। আমি এখানে দুরকম পদ্ধতিতে আপনাদের করে দেখাবো সিটটা। খুব পাতলাভাবে কিন্তু ময়দাটা গুলে নিতে হবে। খুব চটপট এই সিটগুলো তৈরি হয়ে যায়। দেখুন একটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে হাতা দিয়ে ঢেলে এভাবে হাত দিয়ে নড়িয়ে নড়িয়ে কিন্তু এটা গোল একটা রুটির মতো তৈরি করে নিতে পারবেন। Singara র যে ময়দার খোসাটা আমরা উপরে মচমচেভাবে খাই, সেটা কিন্তু তৈরি করতে অনেক কষ্টসাধ্য হয়। প্রচুর পরিমাণে ওটাতে ঘি থাকে এবং খুব বেলতেও অনেক ঝামেলা হয়। কিন্তু এই পদ্ধতিতে তৈরি করলে আপনাদের খেতেও খুব সুন্দর হবে, কিন্তু ওই ঝামেলার আপনাদের একদমই যেতে হবে না। আমার সিটগুলো সব তৈরি হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব দু চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে একটু সামান্য জল দিয়ে একটা ঘন আঠার মতো তৈরি করে নেব। দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। এখানে আমি সব সিটগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এক কাপ ময়দা থেকে প্রায় ছটা মতো আমি এখানে রুটি তৈরি করে নিয়েছি। ছটা রুটি দিয়ে কিন্তু বারোটা মতো Singara আমার তৈরি হয়ে যাবে। একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে দুভাগ করে নেব। খুব সহজে এটা ছুরি দিয়ে কেটেও যায়। এখানে আমি একটা ভাগ সরিয়ে রেখে আর একটা ভাগ নিয়ে নিয়েছি। এখানে আলুর পুরের মধ্যে যে বাদাম ভাজাটা দেওয়া ছিল এবং একটু শুকনো লঙ্কা কুচি এক কুচি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যদি ঝালের পরিমাণটা আরও বেশি খান তাহলে আরও বেশি পরিমাণে লঙ্কাটা দিতে পারেন। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখানে একটা রুটিকে আমি অর্ধেকটা কেটে নিয়ে মধ্যে আমি এবার আলুর যে পুরটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। যে আঠাটা তৈরি করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেটা চারপাশ দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, যেন তেলের মধ্যে দিলে এটা খসে বেরিয়ে না আসে। আলুটাকে এভাবে পুরটাকে একটু হাত দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এগুলোকে Singara র আকারে ভালোভাবে তৈরি করে নেব। খুব ভালোভাবে মুখটা চেপে দিতে হবে। এভাবে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি।
এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। খুব হাই হিটে কিন্তু গরম করা যাবে না, মিডিয়াম একটু গরম হলেই এগুলোকে ছেড়ে দিতে হবে। যেহেতু রুটিগুলো আগে থেকেই তৈরি করা আছে, সুতরাং এখানে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই, তাই এটাকে মিডিয়াম আঁচেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা খুব তাড়াতাড়ি এবং সহজেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। ওপরটা যখন দেখবেন এইভাবে মচমচে হয়ে গেছে, তখন উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু তুলে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এক একটা ব্যাচ তৈরি হতে। আপনাদের যদি পরিমাণটা আরও বেশি লাগে, আপনারা তেলটা আরও বাড়িয়ে নিয়ে আরও পরিমাণভাবে আপনারা দিতে পারেন। আমি এগুলোকে তৈরি করে নিয়েছি, দিয়ে দিলাম এখানে আরও তিনটে। আমি এখানে ছটা মতো তৈরি করে নিয়েছি প্রথমে। দেখুন পুরগুলো কিন্তু একবারেই জন্য ভিতর থেকে বেরিয়ে আসছে না, একদম খুব সুন্দরভাবে এগুলো মুখগুলো কিন্তু আঠা দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু উপরটা ভালোভাবে মচমচে হয়ে যায়। এগুলো আমার তৈরি হয়ে গেছে, তুলে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন আমি অনেক ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করা মাত্রই সবথেকে আগে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছেই পৌঁছে যাবে। এভাবে সস দিয়ে বা ধনেপাতার চাটনি দিয়েও কিন্তু আপনারা এগুলো সার্ভ করতে পারেন।